হ্যালো, সবাই কেমন আছেন? এই যে দেখুন সবুজ প্রকৃতি, কার কার ভালো লাগে? মনে হচ্ছে না ফরেস্টে আছি। না, এটা কিন্তু ফরেস্ট না। এই যে চা আড্ডা হবে এখানে সবুজ মাঠের ভিতরে আর কি। তো এই জন্যেই আমরা এই জায়গাটা বেছে নিয়েছি। অনেক অনেক খাবার নিয়ে আসছি সবাই, পাস্তা, আরও আরও খাবার নিয়ে আসছি। আর অনেক বাতাস এখানটাতে, কারণ এই জায়গাটা একটু উঁচু, তাই আর কি। এই আরও আরও খাবার নিয়ে আসছি। যেখানটাতে ছিল হলো পেঁয়াজু, ব্রেড, এগুলি বাচ্চাদের জন্য। তারপরে হচ্ছে এখানে বসে অনেক আড্ডা দিয়েছিলাম, সবাই মিলে গল্প করেছিলাম, আর বাচ্চারাও পাশাপাশি ছিল, খেলা করতেছিল। যে মিষ্টি পিঠা, অনেক রকমের আয়োজন ছিল এখানটাতে। বিকেলবেলা সময় কাটিয়েছিলাম আর কি। যেহেতু সবুজ ঘাসের উপরে, তো আমরা সবাই কিন্তু চাদরের ব্যবস্থা রেখেছিলাম। পিঠাপুলিও ছিল এখানে। তো আপনাদেরকে কমেন্ট করে বলতে হবে আমি কোন খাবারটা এনেছি এখানটাতে। তো আমার ছেলে এখান খেলা করতেছে, পাশে পার্ক ছিল, পার্কের ভিতরে আর কি। তো আমি একটু ভিডিও করে নিলাম ওর খেলাধুলা করাটা। ও যেহেতু খেলতেছিল, আমারও পাশে থাকতে হয়েছে, পাশে থেকে ভিডিওটা করে নিলাম আর কি। মনে হচ্ছিল পড়ে যাচ্ছে। তো সব কিছুর খাবারের পরে চায়ের আয়োজন ছিল এখানে, সালাদ, বুট, পিঠা, অনেক রকমের খাবার ছিল। আপনাদেরকে আরও বলতে হবে হলো এই পিঠাগুলির নাম কি, আপনাদের কার কার এলাকায় কি নামে পরিচিত এই পিঠাগুলি। তো বেশ বেশ কয়েক রকমের খাবার ছিল এখানে। তো দেখা গেছে কি একদম পেট ভরে গিয়েছিল সবার, এত এত খাবার। তো আমরা আবার পরে কিন্তু একটু একটু নিয়েও আসছি বাসায়, সবাই যার যেটা পছন্দ ওইভাবে নিয়ে গেছে সবাই সাথে করে। যে ও কিভাবে খেলতেছে, আর আমি কিন্তু ভয় পাইতেছিলাম যে ও ঠিক থাকবে কি না আর কি। তো একটা একটা করে সবগুলি খেলনাই ইউজ করেছে ওই দিন। ও হাত দেখাইতেছিল, ওর হাত একদম লাল হয়ে গেছে এভাবে ঝুলতে ঝুলতে। আসলে বাচ্চাদের পাশে থেকে এগুলি দেখতে ভালোই লাগে, মাশাল্লাহ। এখন চলে যাবে অন্য আরেকটাতে, কারণ এখানে অনেকগুলি অপশন আছে।
এই তো উনি একটার পর একটার চুজ করতেছে, সবগুলিতেই যাইতেছে আর কি। ওর সাথে ছিলাম কিছুক্ষণ, সবার কাছে যাই আর কতক্ষণ। এই যে এই বুট ভাজি, সালাদ, বুট ভাজিটা কিন্তু অনেক ঝাল হয়েছিল, যেটা হচ্ছে সবাই মিলে বলতেছিল যে এটা অনেক ঝাল হয়েছে, যার কারণে অনেক মজাও লেগেছে আর কি। আমি আবারও বলতেছি, আমি কোন খাবারটা নিয়েছি আপনারা কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকুন, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।